দেখেন দেখেন, ওই যে বাংলা মুভি যাইতাছে, মুভিজ। এই কি অবস্থা শরীফ ভাই?
আরে টিভি সারতে আসছি ভাই,
এ কারণ কই কই ইয়ার দোকানে যান নাকি?
এই যে বেকারের দোকানে।
বেকারের দোকানে। আপনার ঘরে না বড় টিভি দেখলাম, এইটা আবার কইতে লইছে বাক্স।
আরে এটা আমার, এটা আমার আব্বাই টিভি দেখে, আমার আব্বাই।
হ্যাঁ, আপনার আব্বা নামান নামান নামান, এই ধরেন।
নামাই নই ভাই, কথা কই বাবা রে ভাই, মিরে মেলা কই
দর্শক দেখেন কি টিভি নিয়ে আসে। এটা কি টিভি ভাই? এটা কি টিভি বলে?
ভাই, এটা এটা হচ্ছে সনি টিভি ভাই, বুঝছেন?
হ্যাঁ,
এটা আরো পাঁচচল্লিশ বছরের আগে এটা আমার দাদাই কিনছিল।
চল্লিশ বছর আগে
হ্যাঁ, পাঁচচল্লিশ বছর আগে। এটা এটা জানেন, এটা খবর জানেন? এটা এই টিভিটা কেনার জন্য আমার দাদা এক পাখি জায়গা জায়গা বেচছে।
এক পাখি জায়গা মানে কত টাকা হবে?
এক পাখি জায়গা ও হন মনে করেন ষাট সত্তর লাখ টাকা। আপনি বিশ্বাস করেন?
আপনি চাপাবাজি করেন ভাই।
আরে মিয়া চাপাবাজি নাই আমি ওই সময় চোদ্দ হাজার টাকা মনে করেন ওই জমিটা বেচছিল, আজ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ বছর আগে।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা দিয়ে এই টিভি কিনছে।
হ্যাঁ কিনছে।
এখনকার দিনে পোলাপান করে কথা কইলে আপনারা গাড়াইবো।
টিভিটা যখন আমাকে বাইক ছিল অত এলাকায় কোনো টিভি ছিল না, সবাই দেখতে আইছে।
হ্যাঁ, এই দেখি দেখি টিভিটা ঘুরান দি ভাই।
দেখেন
হ্যাঁ, এই এত ফুটা কে এটার পিছনে?
শুনেন, আমার দাদা তো মারা গেছে, এই টিভিটা মনে করেন আমার বাপে এখনো।
হ্যাঁ, এখনো দেখে।
হ্যাঁ, আমি আমার আমার আব্বার কইছি যে আমি ভালো টিভি কিনে দিই, বাকি ভালো টিভি দেখার দরকার নাই, তুই আমার এটা আবার ভালো, বুঝছেন?
একটা ভালো টিভি কিনে দিতে পারেন আপনার বাপের।
তো এই টিভিটার দাম এখন বর্তমানে ধরতে গেলে ষাট লক্ষ টাকা। এটা স্মৃতি হিসাবে আমার বাপের রাইখে দিছে।
ভাই আমি আসুন, আপনার কথা হইলে আমার কান্দে কার আমার কি পাগলে কামড়াইছে?
আপনি আসেন কি বিশ্বাস গেলেন না? আমার আব্বার বলে নিয়ে যাই, আমার আব্বার বলে নিয়ে যাই।
আপনার এই টিভির লিগে আমি এই সময় নষ্ট করবো? এই টিভি কি ঠিক করবেন আপনি? হ্যাঁ, ওই জায়গায় একটা এলইডি টিভি দিয়ে দেন ভালো দেখা।
এই আপনি ফাইজলামি করেন না, আপনি তো অপমান করতেছেন টিভিটার।
হ্যাঁ, তো অপমান না? এই টিভি করতে লইছেন মিয়া বাবা।
আরে মিয়া, এই এই ভাই কি
শোনেন আমার কথা শোনেন, বাবা মার প্রতি একটু সম্মান দেওয়া শিখেন। এইসব ভাঙ্গা টিভি বাক্স টিভি না দিয়া একটা ভালো
এই মিয়া, বাবা আমার সম্মান দেয় নাই, সম্মান না দিলে আমার একটা মানিজ্যত আছে না? টিভিটা বাইক থেকে মাথায় করে নিয়ে আসছি, এটা কতটুকু সম্মান করি আপনি জানেন?
একটা ভালো টিভি কিনে দেন।
বালা এই যে হে বালা টিভি কি দেবো আমি?
এই এই কি কয় ভাই? এই হ্যাঁ কি কয়? এটা বলে দামি টিভি। হ্যাঁ হ্যাঁ, এটা কার? তা এই এটা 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 কার? এটাও কি ভালো? আপনারা যাইতাম না। এটা এটা কি রেডু?
কান দেখে ভাই।